এই প্রবাসের মাটিতে আমি স্বপ্ন বুনি। ঘামে ভেজা শরীর, ক্লান্ত চোখ, আমি ভবিষ্যৎ দেখি। হ্যাঁ, আমি আজও লড়ছি, কারণ আমি হার মানতে শিখিনি। আমার স্বপ্নটা ছিল ছোট, কিন্তু মনে সাহস ছিল অনেক বড়। দেশ ছেড়ে এসেছিলাম অজানা এক পথে, সঙ্গী ছিল শুধু আশা আর কিছু স্বপ্ন। প্রতিটা দিন ছিল যুদ্ধ, প্রতিটা রাত ছিল কষ্ট। তবুও হাল ছাড়িনি, কারণ আমি জানতাম এই কষ্ট একদিন আমার হাসির রূপ হবে। আজ যখন সেই কষ্টের ফল হাতে আসে, মনে পড়ে মা বাবার মুখ, পরিবারের মুখের হাসি। স্বপ্ন পূরণের এই পথটা আমার সহজ ছিল না, তবে প্রতিটা মুহূর্ত ছিল গর্বের। আমি প্রবাসী, আমি একজন স্বপ্নবাজ। আমি শুধু টাকা পাঠাই না, আমি পরিবারের জন্য সুখ, নিরাপত্তা আর ভবিষ্যৎ পাঠাই। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই পেজটিকে ফলো করে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।